তার দলেরই লোক, যারা আবরার হত্যার আসামি তারা তার দলেরই লোক, যারা সাত খুনের আসামি হত্যার আসামি তারা তার দলেরই লোক, তাদেরকে সে বিচার করেন নাই। অতএব বিচার যে বিচারবিহীন একটি ব্যবস্থা ছিল, তার দলীয় লোক হইলে তাদের বিচার করতেন না, এই জাতীয় যে সমস্ত প্রশ্ন বিভিন্ন সময় বিভিন্ন পক্ষ, বিশেষ করে রাষ্ট্রপক্ষ যে সমস্ত বক্তব্য এনেছেন তা সঠিক নয়।
বানানো কথা।
বানানো বলছি না, সঠিক নয় বলছি। বানানো বানানো আপনার মতো মুরব্বী, একজন মুরব্বী মানুষের মিথ্যা বানাই আনছেন বললে একটু কেমন শোনায় না শুনতে, এই জন্য সম্মানের সহিত বলছি।
ধন্যবাদ।
নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়েও কথা হয়েছে যে নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্য নাকি সেই সময় লাগাম ছাড়া ছিল, এটাও সঠিক না। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সময়ে সময় বাড়ে কমে, যখন চাহিদা বেশি থাকে অথচ পণ্যের যোগান কম থাকে, এটা হতেই পারে। বর্তমানে যেমন প্রত্যেকটা তরকারির দাম একশো টাকার উপরে, একশো, একশো বিশ টাকা, তিরিশ টাকা। কয়েকদিন আগেই তো সেটা ছিল না, সেটাই ছিল ষাট টাকার মধ্যে। যে এই যে বেড়েছে, তার অর্থ কি এই যে এই যে এই সরকার দ্রব্যমূল্য বাড়াইছে অথবা এটা ব্যর্থ সরকার, এটা যদি বলা হয় সেটা কি সঠিক?
ওঠানামা করে।
অথবা যে ভোগ্যপণ্য নিয়ে যে বক্তব্যগুলো করেছে সেটাও সঠিক বলে আমি মনে করি না।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আসতেছে। এই যে মুক্তিযুদ্ধ পরবর্তী আওয়ামী লীগের গণ গণমাধ্যমের উপর আঘাত, এই যে আরো অনেক কিছুই আছে এখানে বলেছে। তারপরে খুব লম্বা একটি বক্তব্য এখানে আছে। তারপরে আছে যে এই যে এই যে এরপরে আসি পরেরটা, এই যে এরপরেও দুই একটা বক্তব্য আছে, সেগুলি সব ঢালাও ভাবে কতগুলি কথা, আওয়ামী সরকার প্রতি গণমাধ্যম নিয়ন্ত্রণ, তারপরে ঘৃণার রাজনীতি, ভিন্ন মতের নির্যাতন নির্মূলের সামাজিক সাংস্কৃতিক বৈধতা, এই যে বিভিন্ন বিষয় রাষ্ট্রপক্ষ ঢালাওভাবে এনেছে, এটা তাদের ব্যক্তিগত এবং স্বার্থ সিদ্ধির জন্য একটি ব্যক্তিগত বয়ান।
জেনারেল ইউনাইটেড নেশন।
এগুলির কোনো আইনগত বৈধতাও নাই এবং এতে কোনো ঐতিহাসিক কোনো প্রেক্ষাপটও নাই।
গেছে গেছে Pardon my lord, কই গেল? ধ্বংস শাপলা চত্বর, শাহবাগ, শাহবাগ শাহবাগ নিয়ে একটি বক্তব্য মাননীয় আদালতে রাষ্ট্রপক্ষ উপস্থাপন করেছে।
কত নম্বর পেজ?
শাহবাগ, হ্যাঁ
কত নম্বর পেজ
এই পেজটা আমি হারাই ফেলেছি, এখানে আছে জানি কোন জায়গায় আছে, আছে একটা ইয়েতে, আমি সেখান থেকে একটু বলতেছি।
আছে বলেন। আইনের পরিবর্তন। জি,
হ্যাঁ, শাহবাগ চত্বরে গিয়ে রাষ্ট্র এই যে কতিপয় লোককে দিয়ে একটি আইনকে পরিবর্তন করিয়েছে, তারপরে সেখানে শেখ হাসিনার মন সেখানে পড়েছিল শাহবাগে, এই যে যে বিভিন্ন রকমের কথা সেখানে বলেছে। শাহবাগ চত্বরে একটি রায়ের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যারা এই কাদের মোল্লা সাহেবকে পছন্দ করেন না বা তার বিরোধী সমস্ত লোকেরা যারা মনে করে তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের, এবং তারা মুখ মনে করে না, তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর কাদের মোল্লা সাহেব ছিলেন মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। অতএব কাদের মোল্লা সাহেবকে যে শাস্তি দিয়েছে সে শাস্তিটা যথেষ্ট মনে হয় না তাদের কাছে, সেই জন্য তারা সেখানে গিয়ে একটি আন্দোলনের সৃষ্টি করেছে। এই যে আন্দোলন করেছে শাহবাগের যে বা হাজার হাজার মানুষ জড়ো হয়েছে, এই জড়োর পিছনে, জড়ো হওয়ার পিছনে শেখ হাসিনা বা তৎকালীন রাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না। তারা ব্যক্তিগত উদ্যোগে গিয়েছে, সেখানে রাষ্ট্র নিয়ন্ত্রণ করেছে, একটা পর্যায়ে একটা আইনকে পরিবর্তিত করেছে, সেটা আইনগতভাবেই করেছে। সেখানে এই যে যে কোনো বেআইনি কোনো কার্যক্রম সংগঠিত হয় নাই। শেয়ার বাজার কেলেঙ্কারি, শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়ে যে সমস্ত বক্তব্য আসে, শেয়ার বাজার কেলেঙ্কারি যদি যেসব শেয়ার বাজার এমন একটি বাজার যে বাজারটি একটি ভৌতিক, কখনো এক এক রকমের কখনো আর এক রকমের, এগুলো অনেকটা লটারির মতন। সে সময় যদি কেহ যদি ধরেই নিলাম যে শেয়ার বাজার কেলেঙ্কারিতে এই সালমান এফ রহমানরা জড়িত ছিল বা আরো অনেকেরা জড়িত ছিল, সব বক্তব্য রাষ্ট্রপক্ষ থেকে এনেছেন, তাহলে তাদের বিচার কেন করলেন না?
পরবর্তীতে তো আরো অন্য সরকার এসেছিল, তাদের বিচার করেছেন? যতক্ষণ পর্যন্ত বিচার না হয়, যতক্ষণ পর্যন্ত বিচার দ্বারা কোনো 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 অভিযোগ মীমাংসিত না হয়, ততক্ষণ পর্যন্ত সেই বিষয়টিকে কোনো অপরাধ করেছে এই যে ইয়ে ওই তৎকালীন সরকার, এটা বলার কোনো সুযোগ নাই। এটা বলা আইনানুগভাবে সঠিক না। অতএব এই সমস্ত বক্তব্য নিয়ম অনুযায়ী সঠিক না। বেগমপাড়া, বেগমপাড়ায় বেগমপাড়া যে ওখানে আছে কানাডাতে, বেগমপাড়ায় কি শুধু আওয়ামী লীগের লোকেরা আছে? বেগমপাড়ায় সচিবরা নাই? বেগমপাড়ায় বিএনপির লোকেরা নাই? বেগমপাড়ায় আমি জানি না জামাতের লোকেরা আছে কিনা, এইটা আমি বলতে পারবো না, কিন্তু এইটা আমার কোনো তথ্য নয় আমার জানা মতে। কিন্তু বিএনপির, আওয়ামী লীগের, জাতীয় পার্টির, তারপরে সচিব, যদি আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সরকারের যে নেতারা, তারা যদি থাকে দশজন, সচিবরা আছে সেখানে, তাদের পার্সেন্ট যদি দশ থাকে, সচিবদের পার্সেন্ট এইটটি পার্সেন্ট।
এই জন্যই তো সচিবরা আঠারো সালের নির্বাচনটা খুব মূর্তি।
সেই সচিবরা তো শুধু আওয়ামী লীগের আমলের না, সেই সচিবরা তো বিএনপির আমলেরও, সেই সচিবরা তো জাতীয় পার্টির আমলেরও আমলেরও। খালি বেগমপাড়ায় শুধু শেখ হাসিনার সচিবরা ছিলেন এইভাবে ভাবা বা এইভাবে চিন্তা করা আমি মনে করি না যে সঠিক। সব সব আপনি তথ্য নিয়ে দেখতে পারেন, সেখানে অনেক বেগমপাড়ার লোকেরা আছে এবং সেখানে রানী হয়েছে বেগমরা। এখানে যেই এত কষ্ট করে চুরি চামারি করে ওখানে বাড়ি বানাইছেন, এই বেটা বেটা ছেলেরা ওখানে কিচ্ছু না, ওখানে চাকর বাকরের মতন সব রানী হয়েছেন ওনারা।
এটা আপনি কোত্থেকে দেখাচ্ছেন? বেগম পাড়াটা
উনি বলেছেন এই বেগমপাড়ার কথাটা এই প্রসিকিউশন হিসেবে তাজুল ইসলাম সাহেব সেদিন বলেছেন, সেই সময় আমি নোট করেছি, সেখান থেকে আমি বলছি।
কোন জায়গা? চার্চে তো এটা নাই,
হ্যাঁ, চার্জে চার্জে নাই, কিন্তু আমি বেগমপাড়া শব্দটা চার্জেও কোনো জায়গায় থাকতে পারে, আমি জানি না আছে কিনা, কিন্তু প্রসিকিউশন পক্ষ থেকে এই যে তাজুল ইসলাম সাহেব এই কথাটা বলেছেন, তখন আমি নোট করেছি, সেটা পরিপূর্ণ।
না না এটা নাই। ওইটা বললো, ওইটা তো আর এমনি বলছি
আচ্ছা, যেভাবেই হোক তা বলেছেন, হ্যাঁ সেটা সেটা এই যে
আপনি এটা থেকে
বিভিন্ন রাজবন্দীদের দুর্নীতির মধ্যে কি বলেছে কথাটা, ও আদালতকে ব্যবহার করে বিচারকে নিয়ন্ত্রণ করা, আদালতকে ব্যবহার করে বিচারকে নিয়ন্ত্রণ করেছে, এটার জবাব আমি একটু একটু আগে দিয়েছি, তারপর আর একটু বলি। যে কথাটাকে আদালতকে ব্যবহার করে যারা মূল কথাটা বলতে চায় সেটা হইল জনাব খায়রুল হক সাহেবকে দিয়া, তারপরে সাবেক বিচারপতি এস কে সিনহা সাহেবকে দিয়া শেখ হাসিনা অনেক কিছু খারাপ কাজ করিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছেন। এই যে বক্তব্যগুলি, এই বক্তব্যগুলিরও কোনো আইনগত ভিত্তি নাই, কারণ ওই চেয়ারে শেখ হাসিনা ছিলেন না। বিচার ব্যবস্থা একটি স্বাধীন বিচার ব্যবস্থা দেশে, এটা স্বাধীন বিচার ব্যবস্থা, যে স্বাধীন বিচার ব্যবস্থা যে স্বাধীন করার যে প্রক্রিয়ায়, সেটাও শেখ হাসিনাই করেছিলেন। আর এই যে এইটার প্রেক্ষাপটে যদি সবকিছুই অপরাধ করে থাকেন, তাইলে তো বিচার বিভাগে যারা ব্যক্তিগত দায়, এগুলা যদি কোনো অপরাধ হয়ে থাকে সেটা তাদের ব্যক্তিগত দায়, এটা নট শেখ হাসিনা বা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের দায়, এটা তাদের যার যার ব্যক্তিগত দায়। কোনো প্রতিষ্ঠানে সরকার যখন নিয়োগ দেয়, নিয়োগ দেওয়ার পরে সেই ব্যক্তি তো কোনো অপরাধ করে, সেটার দায় কি সরকারের? সেটা তার ব্যক্তিগত দায়। অতএব এই যে সমস্ত কথাগুলো বলা হয়েছে বিচার বিভাগকে ব্যবহার করে, বিচার বিভাগকে ব্যবহার করে এই বক্তব্য আছে বিভিন্ন রকমের বিভিন্ন বিরোধী মত দমন করার জন্য তাদেরকে গ্রেপ্তার করে তাদের রিমান্ডে নিয়ে, এই যে সমস্ত প্রক্রিয়া, তাদেরকে জামিন না দিয়ে ওয়ান সিক্সটি ফোর না করতে চাইলেও তার করে জোর করে ওয়ান সিক্সটি ফোর করিয়ে, এই জাতীয় অভিযোগও বিভিন্ন সময় বিভিন্ন সময় আসে। কিন্তু এই যে লার্নেড ম্যাজিস্ট্রেট যদি তাকে ওয়ান সিক্সটি ফোর করতে না চাইলেও তারপর যদি বলেন যে ওয়ান সিক্সটি ফোর করাই নিয়ে আসেন, আবার পিটিয়ে টিটিয়ে ঠিক করে আসেন, এটা কি শেখ হাসিনার দায়? এটা তো ব্যক্তিগত দায় তার, সেটা করবে কেন? বিচার বিভাগে তাকে বিচারে ম্যাজিস্ট্রেট বানানো হয়েছে সঠিক বিচার করার জন্য, তাকে তো এটা করতে বলা হয় নাই। এবং এর কথা এই যে বক্তব্যগুলি, এগুলির কোনো আইনগত ভিত্তি নাই এবং এগুলি তার ব্যক্তিগত দায় হইতে পারে। এর দ্বারা সাবেক প্রধানমন্ত্রীর কোনো কোনো দায় নাই এবং সেরকম কোনো অপরাধ করেননি। সাক্ষীকে ভারতে পাঠিয়েছেন, এটাও একটা কথা বলেছেন। সাক্ষীকে ভারত পাঠিয়েছেন, আমি জানি না পাঠিয়েছেন কিনা, আমরা পত্রপত্রিকায় আমরাও দেখেছি। এই ভারত পাঠিয়েছেন কিনা এইটা তখনই প্রমাণ হবে যখন কোনো বিজ্ঞ আদালত দ্বারা এটা প্রমাণিত হবে। এর আগে এই যে ভারত পাঠিয়েছে সাক্ষীকে, এটাকে মাননীয় ট্রাইব্যুনালের কোনোভাবে এটা আমলে নেওয়ার কোনো সুযোগ নাই। গুম কমিশন, নারায়ণগঞ্জের সাত মার্ডার, আপনার হত্যা মামলা, ডিজিটাল আইনে নির্যাতন, এই যে ডিজিটাল ডিজিটাল আইন করে নির্যাতন করেছে এরকম কথাও যখন যখন এরকম ডিজিটাল আইন করে যদি কাউকে নির্যাতন করে থাকে, সেটা যদি প্রমাণ দ্বারা, মামলার দ্বারা যদি প্রমাণিত হয় তখন সেটার ব্যবহার হবে, তাহলে হবে না।
এই কথাগুলো পরবর্তীতে এসছে বিভিন্ন সাক্ষীর প্রেক্ষাপটে, সেখান থেকে আমি দু একটা কথা একটু ছোট ছোট করে বলি। মাই লর্ডশিপ, আমি আপনারাও হয়তো বুঝতে পারতেছেন আমি আসলে ঠিক ইজি না, একদমই না। এই কাশি, তারপরে মাথা ব্যথা, এখন মাথা ব্যথার ওষুধ খেয়ে তারপর উঠেছি, কিন্তু আমি গত দুই দিন তিন দিন যাবতীয় একটু অনেক দিনই অসুস্থ, কিন্তু দুদিন দুই দিন একটু বেশি। তারপরও আমি মানে মাই লর্ডশিপ বলেছেন, আমি সময় চেয়েছিলাম ফার্স্ট হাফে, বলেছেন যে আপনি করেন ওঠেন, আমি চেষ্টা করতেছি, কিন্তু আমি ইজিলি কিন্তু আসলে এই ইজিলি ফ্রিলি যে যেভাবে বলা দরকার আমি সেটা পারছি না। আমার এই যাই হোক, সরি। তো এই যে কোর কমিটি, বিভিন্ন সাক্ষীর প্রেক্ষাপটে একটা পর্যায়ে গিয়ে তাজুল ইসলাম বলেছেন যে কোর কমিটি তৈরি করা হয়। কোর কমিটি তো তৈরি করা কোনো অপরাধ না। বর্তমান সরকার কোর কমিটি তৈরি করছেন না, কোর কমিটি তো কোনো তৈরি করে অপরাধ না, এবং কোর কমিটিতে কোনো সিদ্ধান্ত নেওয়া অপরাধ না। এখন কথাটা হলো সেই কোর কমিটিতে কোনো কোনো মানুষকে অত্যাচার করার জন্য তত মানুষের এমন কোন সিদ্ধান্ত নেওয়া যে সিদ্ধান্ত দিয়া তারা এই ছাত্র জনতাকে, এই মামলার প্রেক্ষাপটে বলছি, ছাত্র জনতাকে
এই এইগুলো আপনি রেলিভেন্ট সাক্ষীর রেলিভেন্ট ইনফরমেশন করে ওখানে গিয়ে এটা বিষয় এটা ভালো।
ওই সময় ওই সময় বললে ভালো হবে সেটা।
টেস্টিমনিতে আছে তো
হ্যাঁ
ওখানে আসতো
তখন ধরবে,
আছে আছে, হ্যাঁ আছে,
তখন আমরা ওখান থেকে তখন আপনাকে পাল্টা।
হ্যাঁ ঠিক আছে। আজকে এই পর্যন্ত থাকুক, যদিও সেকেন্ড হাফে আপনারা উঠেছেন, আমার একটু বলতেও খারাপ লাগে, কিন্তু আর সময় করতে পারলে ভালো হইতো, একটু অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে।
কালকে একটা দিন বাদ দিয়ে যদি আপনি পরপর দুই দিন যারা রাখেন আমি শেষ করতে পারবো। তো আমি চেষ্টা করব, খুব বেশি সময় আমি নেব না।
আমরা তো চাচ্ছি যে মঙ্গল বুধে ওনারা যদি কাল পরশুতে শেষ করেন তাহলে বৃহস্পতিবারে উত্তর দিয়ে আমরা শেষ করে দিতে চাই এই সপ্তাহে।
আপনি বৃহস্পতিবার উত্তর দিতে পারবেন। বৃহস্পতিবারে আমি কালকে হইলো মঙ্গলবার না, আমি বুধবার এবং বৃহস্পতিবারে একেবারে অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দেব।
বাইশ তারিখ স্যার।
আমি বুধ এবং বৃহস্পতিবার থাকব, তাহলে আমি বুধবার পুরোটা আর বৃহস্পতিবার যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু সময় আমি নেব।
আমার মনে হয় যে আপনি আসেন, কালকে শুরু করেন,
বললেন, আমাকে একটু ইজি হইতে একটু ইজি হইতে দেন,
আমি বলি কি, আমি কি বলি, দুই বেলা করেন। আমি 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 ম্যান্ডেটরি কথা বলছি না, আপনি তো একদিন নিতে চাচ্ছেন, কালকে হাফ বেলা করেন, পরশুদিন হাফ বেলা করেন।
সেনাবাহিনীর মামলা, সেনাবাহিনীর মামলা
এটা আসলে একটু কষ্ট হয়ে যায় আমাকে। আমি কালকের দিনটা থাকুক।
কারণ কারণ বাইশ তারিখে আমাদের অন্য তিনটা গুরুত্বপূর্ণ মামলা আছে,
ওই অন্য মামলা। হ্যাঁ,
বুধবারে আপনি বুধবারে শেষ করে দেন।
হ্যাঁ আচ্ছা, আমি বুধবারই শেষ করার চেষ্টা করব।
বুধবারে ইয়ে সেনাবাহিনী।
বুধবারে গুরুত্বপূর্ণ মামলা আছে, এই জন্য বলছি যে কালকে আপনি কালকে আপনি ফার্স্ট হাফে।
কালকে সেকেন্ড সেকেন্ড হাফে
বুধবারে কোনটা কোন মামলা হয়েছে?
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড হাফে কালকে পারবেন?
ওটাও আপনি করবেন।
কালকে।